এই ব্যাংকে এক অদ্ভুত নিয়ম ছিল। কেউ যদি টাকা জমা রেখে পাঁচ বছর পর্যন্ত ব্যাংকে না আসে, তাহলে সেই টাকা স্বয়ংক্রিয়ভাবে ব্যাংকের হয়ে যেত। একদিন রনি নামে এক ব্যাংক ক্লার্ক সিস্টেমে একটা পুরনো অ্যাকাউন্ট খুঁজে পেল। অ্যাকাউন্টে ছিল কোটি টাকার জমা, আর তিন বছর ধরে কেউ ছোঁয়নি। অ্যাকাউন্টের মালিকও মারা গেছে অনেক আগেই। এটাই দেখে রনির মাথায় একটা পাগলামি আইডিয়া এলো, আর দুই বছর পর টাকা ব্যাংকের হয়ে যাবে, যদি এর আগে সে নিজেই কিছু করে নিতে পারে। কিন্তু টাকা তোলা এত সহজ ছিল না। অ্যাকাউন্ট ইতিমধ্যেই ফ্রিজ করা ছিল, আর এটাকে অ্যাক্টিভ করতে পারবে শুধু ডেপুটি ম্যানেজার বা তার উপরের কেউ। এ কারণে রনির চোখ পড়ল স্যামের দিকে, যে ব্যাংকের ডেপুটি ম্যানেজার। স্যামের পদ বড় হলেও তার সংসারের খরচ আকাশ ছুঁচ্ছিল। তার মেয়ে স্কুল শুরু করবে, আর তার স্ত্রী জোর করছিল মেয়েকে একটা দামি আন্তর্জাতিক স্কুলে ভর্তি করাতে। স্কুলের ফি ছিল পনেরো লাখ টাকা, যা স্যামের কাছে ছিল না। তারপর হঠাৎ তাদের মেয়ের একটা বিরল রোগ ধরা পড়ল। তার হরমোন দ্রুত বিকাশ পাচ্ছিল। এ কারণে সে তার বয়সী বাচ্চাদের চেয়ে অনেক লম্বা হয়ে যাচ্ছিল। এই গ্রোথ কমাতে তাকে প্রতি বছর নিয়মিত হরমোন ইঞ্জেকশন নিতে হতো, যার খরচ বার্ষিক লাখের উপরে। এই সব চাপ স্যামকে মানসিকভাবে ভেঙে দিচ্ছিল। কিন্তু তার স্ত্রী এসব নিয়ে খুব একটা ভাবছিল না, বরং সে বলতো, আর একটু সহ্য করো, তুমি যতদিনে ম্যানেজার হবে সব ঠিক হয়ে যাবে। স্যাম শুধু মনের কষ্ট চেপে হাসত। সেই রাতে স্যাম বাড়ি যাওয়ার জন্য জিনিসপত্র গুছাচ্ছিল। ঠিক তখনই তার ম্যানেজার এসে উপস্থিত। সেই স্যামের হাতে একটা লোন ফাইল দিয়ে বলল, যাওয়ার আগে এটা দেখে নিও। মনা করার সাহস হয়নি। ম্যানেজার নিজের অ্যাকাউন্টে লগ ইন করে ফাইল খুলে রেখে অফিস থেকে বেরিয়ে গেল। স্যাম তখন ফোন করে স্ত্রীকে বলল, আমার আসা হবে না, তুমি ডিনার করে নাও। ফোন রাখতেই রনি দৌড়ে এসে হাজির। সে স্যামকে ফাইল চেক করতে সাহায্য করার অফার দিল। কথা বলতে বলতে রনি পরিবেশ হালকা করল এবং বলল, স্যার, আপনি খুব পরিশ্রমী। সবার আগে আসেন, সবার শেষে যান। দশ বছর ব্যাংকে দিলেন, তবুও কিছুই পেলেন না। যে ম্যানেজারের চেয়ারে বসার কথা ছিল আপনার, সেটা চলে গেছে সুপারিশওয়ালার কাছে। স্যাম কষ্টের হাসি হাসল। ঠিক সেই সময় রনি ম্যানেজারের অ্যাকাউন্ট থেকে আরেকটা ফাইল খুলল। সেখানে দেখা গেল নতুন IT system স্যামকে অযোগ্য রেট করেছে। এ দেখে স্যাম স্তব্ধ হয়ে গেল। বিশ্বাস করতে পারছিল না যে এত বছরের পরিশ্রমের ফলে এটাই।